কোরবানি ঈদের আরও একটি স্পেশাল প্যাকেজ থাকতেছে core i5 6 generation processor দিয়ে আমাদের আজকের সম্পূর্ণ হোয়াইট বিল্ডটি থাকবে মাত্র 20,700 টাকা। আমাদের আজকের প্যাকেজটি দিয়ে যারা চাচ্ছেন মিনিমাম বাজেটের মধ্যে pc build করে ডিজিটাল মার্কেটিং করবেন, গ্রাফিক ডিজাইনের কাজ করবেন, পাশাপাশি গেমিংও করবেন, তাদের জন্য ইনশাল্লাহ এই প্যাকেজটি বেস্ট একটি প্যাকেজ হবে। আমাদের আজকের প্যাকেজটিতে আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন GREAT PLUS YouTube channel, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্টুর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, GREAT PLUS YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়াও আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name Great Plus. এখানে আসলেই আপনাদের মন মতো করে যে কোনো কনফিগারেশন আমাদের কাছ থেকে সাজিয়ে নিতে পারবেন, অথবা আমাদের যে প্যাকেজগুলো রয়েছে সেই প্যাকেজগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো বেশ, আমাদের আজকের প্যাকেজটি সাজানো হয়েছে Intel Core i5 6 generation. এই প্রসেসরটি ট্রে প্রসেসর বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং এই প্যাকেজটিতে আমরা র্যাম হিসাবে রেখেছি DDR4 2666 মেগাহার্টজের 8 GB একটি র্যাম রেখেছি, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বাজেট সীমিততার কারণে আমরা 8 GB RAM রেখেছি। আপনার চাইলে কাস্টমাইজ করে 8 8 16 GB RAM কিন্তু অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজের মধ্যে। এবং এই প্যাকেজের সাথে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি কিংফাস্ট ব্র্যান্ডের 128 GB সাতা SSD রেখেছি, 3 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। কেউ যদি চান 128-এর পরিবর্তে 256 নেবেন অথবা 500 জিবি হার্ড ডিস্ক অ্যাড করে নেবেন, চাইলে কাস্টমাইজ করে কিন্তু অ্যাড করে নিতে পারবেন, স্টোরেজ বাড়িয়েও নিতে পারবেন। আমাদের আজকের প্যাকেজটিতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি অরিজিনাল আসুস ব্র্যান্ডের H110 সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটি বাইরের কান্ট্রি রিউস একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির 1 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। ভবিষ্যতে চাইলে Core i7 7 gen পর্যন্ত আপডেট করতে পারবেন এই মাদারবোর্ডটির মধ্যে। এই মাদারবোর্ডের দুটি র্যাম স্লট থাকবে, প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট পেয়ে যাবেন এই মাদারবোর্ডটির মধ্যে। এবং এই প্যাকেজের সাথে আমরা যেই ক্যাচিংটি রেখেছি এআরএস ব্র্যান্ডের চমৎকার লুকের একটি ক্যাচিং রেখেছি। সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে, ভিতরে 5টি 8 জিবি ফ্যান থাকবে, উপরে ডাস্ট ফিল্টার রয়েছে, চাইলে ভবিষ্যতে উপরে আরও দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। এবং ভিতরে যে ফ্যানগুলো রয়েছে চাইলে ভিতরে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, যেমনটা আমি করতেছি সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালিয়েও রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে।
এবং এই কেচিংয়ের পাশাপাশি আমরা যে পাওয়ার সাপ্লাই রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের, যদিও 550 ওয়াট লেখা আছে, জেনুইন 200 ওয়াট থাকবে এবং বিগ ফ্যান এই পাওয়ার সাপ্লাইটি 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। বাজেট সীমিততার কারণে আমরা 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাওয়ার সাপ্লাইটি রেখেছি। আপনার চাইলে 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাওয়ার সাপ্লাই কিন্তু কাস্টমার এখানে অ্যাড করে নিতে পারবেন। এবং এই প্যাকের সাথে আমরা যে monitor টি রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের 100 Hz IPS panel, full HD, full borderless একটি monitor থাকবে। এই monitor টি 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। গুড লুকিং একটি monitor থাকবে এখানে। এবং কিবোর্ড মাউস হিসেবে থাকবে G21B মডেলের সম্পূর্ণ RGB lighting গেমিং একটি কিবোর্ড মাউস থাকবে, সম্পূর্ণ হোয়াইট কালার কিবোর্ড মাউসটি। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 20,700 টাকা। আমাদের কাছে প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আমাদের কাছ থেকে প্যাকেজ নিলে কিন্তু লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। পাশাপাশি যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আবারও আমাদের শপ অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name Great Plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।